হ্যালো সবাইকে, আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো জল ভরা সন্দেশ। জল ভরা সন্দেশ বানানোর জন্য আমি এখানে দুধ বসিয়ে দিয়েছি, 1 লিটার মতো নিয়েছি দুধ। দুধটা আমার ফুটে গিয়েছে। তারপর আমি ফিটকিরি দিয়ে দুধটা কাটিয়ে নেব, ছানা কাটিয়ে নেব আমি। ফিটকিরিটা দিয়ে লো ফ্লেমে একটু ফুটিয়ে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ছানাটা কেটে যাবে। দেখুন ছানা কাটতে শুরু করেছে। আমি জল ভরা সন্দেশটা, আমার ছাঁচ নেই যেহেতু, আমি হাতের সাহায্যেই নর্মাল শেপে আমি জল ভরা সন্দেশটা বানাবো। ছানাটা দেখুন কেটে গিয়েছে খুব সুন্দরভাবে, জল একদম বেরিয়ে গিয়েছে। ছানা দেখুন কত সুন্দর কেটেছে। ছানাটা আমি এবার ছেঁকে নেব একটু ঠান্ডা হয়ে গেলে। আমি এখানে একটা সুতির কাপড় নিয়েছি, একটি পাত্রের মধ্যে সেই কাপড়টি পেতে আমি ছানাটি ঢেলে দিচ্ছি। ছানাটা আমি ভালোভাবে ছেঁকে নেব। আমি সুতির কাপড়ের মধ্যে ছানাটাকে ছেঁকে তুলে নিয়েছি, জলটা ঝরিয়ে নিয়ে তারপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে ওই ছানাটি আমি দিয়ে দিলাম। ছানাটা আমি ভালোভাবে ভেঙে নিচ্ছি, যেহেতু শক্ত হয়ে গিয়েছে, চাপ চাপ হয়ে। ভালোভাবে গুঁড়ো গুঁড়ো করে নিলাম ছানাটা। তারপর গুড় দিয়ে দিয়েছি 2 চামচ মতো। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি গুড়টা যাতে ছানার সাথে মিশে যায়। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে একটা এলাচ গুঁড়ো করে নিয়েছি, সেই এলাচটা আমি ওই ছানার মধ্যে দিয়ে দেব। এলাচ গুঁড়োটা আমি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মাখিয়ে নিচ্ছি। যেহেতু ছানাটা আছে তো, তাই আমি একটু চালের গুঁড়ো দিলাম। চালের গুঁড়ো দেওয়ার পর তবুও যদি মনে হয় যে ছানাটা ডালা ডালা আছে, তাহলে একটু জল দিতে পারেন। জল দেওয়াটা আমি স্কিপ করে গিয়েছি, বেশি না, আপনারা হাফ কাপেরও কম দেবেন।
জল দিয়ে তারপর আমি ভালোভাবে একদম শুকনো শুকনো করে নিচ্ছি, যেরকম আটার লেচি বা ময়দার লেচি যেরকম হয় একদম সেই রকম শুকনো শুকনো ভাব করে নিচ্ছি, যাতে সন্দেশটা বানাতে সুবিধে হয়। আমি নামিয়ে নিয়েছি একটি পাত্রের মধ্যে, গরম আছে তাই আমি মিলে রাখছি, ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে হাতের সাহায্যে ভালোভাবে যেরকম আটার লেচি চেপে চেপে মাখে আমি সেইভাবে মেখে নিচ্ছি। মেখে নিয়ে তারপর আমি সন্দেশটা হাতের সাহায্যে গোল গোল করে এই যে বানিয়ে নেব, মুঠো মুঠো করে। দেখুন হাতটা একদম আমার চকচক করছে, একদম এত ঘি ভাব তেল তেল বেরিয়েছে। হাতের সাহায্যে চেপে চেপে গোল করে নিলাম। তারপর আমি গোল করে নিয়ে, আমি যেহেতু জল ভরা সন্দেশ বানাবো, মাঝখানে তো একটু খেজুর গুড় দিতেই হবে, তার জন্য আমি এখানে একটা চামচের সাহায্যে, হাতে করলে ফেটে যাচ্ছে যেহেতু, আমি একটা চামচের সাহায্যে আমি ওই ফুটোটা করে নিয়েছি চামচের পেছন দিয়ে, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই দুটো মিষ্টি রেডি করে নিই। মুখটা বন্ধ করার জন্য আমি ওই সন্দেশেরই অংশ হাতে করে এইভাবে পাতলা করে নিয়ে মুখটা চেপে দিচ্ছি, যাতে গুড়টা না বেরিয়ে যায়। দেখুন বাকি যেগুলো ছিল সেগুলো আমি গোল করে রেখেছি। একটা চামচের পেছন দিয়ে আমি ছোট্ট ছিদ্র করে নিচ্ছি, যাতে গুড়টা মানে খেজুরের রস, খেজুর গুড়ের রসটা দিতে পারি। এইভাবে আমি চামচের সাহায্যে করে নিয়েছি। তারপর গুড় দিয়ে দেব অল্প অল্প করে, যাতে বাইরে না পড়ে, ভিতরেই যেন ঠিকঠাকভাবে থাকে। ছাঁচ আমার বাড়িতে নেই সেরকম জল ভরা সন্দেশের ছাঁচ। জল ভরা সন্দেশ খুব খেতে ইচ্ছে আর বানাতেও ইচ্ছে করছিল, ছাঁচ নেই তো কি হয়েছে, হাতেই এইভাবে বানিয়ে নেওয়া যাবে। ঘরোয়া পদ্ধতিতে আপনারাও বানিয়ে দেখতে পারেন, এই সন্দেশটা খুব ভালো লাগে খেতে। আর আমার এই সন্দেশের রেসিপিটি আপনাদের কীরকম লাগছে কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার সন্দেশগুলো রেডি হয়ে গিয়েছে প্রায়।
সব সন্দেশগুলো রেডি হয়ে গিয়েছে। এবার আমি কিচমিচ দিয়ে দিচ্ছি একটা একটা করে। জল ভরা সন্দেশে কিচমিচ না থাকলে যেন অসম্পূর্ণ লাগে। আমি একটা একটা করে কিচমিচ উপরে দিয়ে দিচ্ছি, দেখতেও সুন্দর লাগবে আর খেতেও সুন্দর লাগবে। আমার সন্দেশগুলো দেখুন একদম রেডি হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আমার ভিডিওটা এখানেই শেষ করলাম।